মোহাব্বত প্যার এটা পুরো মনের ব্যাপার। কালাম ভাই, মোহাব্বত হচ্ছে মনের ব্যাপার আছে।
বেশক।
আর মারফত আমি শোনাবো, আর এক দুখানা কালামের পর মারফত আমি শোনাবো, লক্ষ্য করবে।
বেশক বেশক, হ্যাঁ।
অর্থ থাকলেই সব হয় না, এর জন্য মনের দরকার।
বেশক বেশক।
কেন তুমি মদিনাতে চলে যাও, কাবাতে চলে যাও, যদি আমার খাজা বাবাকে তুমি না মানো, তোমার কোনোই কাজ হবে না, কিছুই কাজ হবে না। তো লক্ষ্য করবে, খাজাকে ভালোবাসলে তবে আমার নবীজি খুশি হবে, তাই তো? আর খাজাকে না ভালো তুমি বাসো, নবীজিও খুশি হবে না। লক্ষ্য করুন, খাজাজিকে ভালোবাসতে হবে। কেন? ভালো কাজে খরচ করা। আজকে যে মেহফিল সাজানো হয়েছে, 3 দিন অনুষ্ঠান চলছে, 3 নাইট প্রোগ্রাম। তো আমার সরফরাজ ভাই এই প্রোগ্রাম রেখেছে কাদের জন্য? গরিব নওয়াজের উরুস মানাচ্ছে এবং আপনাদেরকে ভালো কালাম শোনাবার জন্য, qawali শোনাবার জন্য আপনাদেরকে। তো লক্ষ্য করুন, তার জন্য কিছু কথা রাখছি। কি? ভালো কাজে খরচ করা, ভালো মনের পরিচয়, আর ভালো রাস্তায় সে অর্থ লাগে যদি ওলি আল্লাহ রাজি হয়। যদি আপনার টাকা আছে, মানছি আপনার টাকা আছে, কিন্তু যখন আপনি ভালো কাজে লাগাবেন তখন জানবেন যে এটা ওলি আল্লাহর কারাম আছে, খাজা বাবার কারাম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কালাম আমি শুধু সরফরাজ ভাইয়ের জন্য লিখে এনেছি। তাই তো খাজার দোয়া, খাজার দোয়া আর থাকে গো ওই যার উপর, আর সব সময় ভালো কাজে থাকে গো ওই তার নজর। যার উপরে খাজা বাবার দোয়া হয়ে যায়, তার সব সময় দেখবেন ভালো কাজের উপর নজর হবে, মানুষের সেবা করার দিকে নজর হবে, খাজা বাবার যখন কারাম হয়ে যাবে। তাই তো অর্থ থাকলে সেই অর্থ লাগে না ভালো কাজে, আর ভালো কাজে লাগলে যেন আর ওলি আল্লাহর মদদ আছে। যদি ভালো কাজে লাগে, আপনি জানবেন যে এটা ওলি আল্লাহর মদদ আছে। বড় কিন্তু কথা। তাই আর ডিঘুয়া পাড়ায় সরফরাজ আলী সামনে বসে আছে ভাই, ভাইজান তো লক্ষ্য করবে, এই ডিঘুয়া পাড়ায় সরফরাজ আলী আর বেশক আশিকে খাজা, আর খাজার নামে খাজার প্রেমে সব সময় তার দিল তাজা।
हाय हाय, सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या बात है,
খাজার নামে খাজার প্রেমে সব সময় তার দিল তাজা।
दिल ताजा।
কেন? যা দেখছি সরফরাজের সবই এ খাজাজির দান, আর খাজার দানে খাজার মালে করছে খাজার অনুষ্ঠান।
খাজার অনুষ্ঠান।
তো গোড়ে খাজার এই নজর গা, আর মানাচ্ছে খাজাজির উরুস, আর চিস্তিয়া লঙ্গর খুলে আর মানাচ্ছে খাজার উরুস।
সুবহানাল্লাহ।
চিস্তিয়ার লঙ্গর খুলে মানাচ্ছে খাজার উরুস। কেন? আর ঠিক যেন আজমির লাগে, ঠিক যেন, ঠিক যেন আজমির লাগে আজ এই দিঘুয়া পাড়া। আর বাচু কাদেরের লেখাতে munnaazad বলে যায় কেন? আর খুশির এই রাত যে চমকা। 1 2 3 4। একদম এই ডিগুয়া পাড়ার জন্য লেখা হয়েছে। বাড়িতে বসিয়ে লেখককে খাইয়ে দেয়, সাবজেক্ট দিয়ে লেখানো হয়েছে। লক্ষ্য করুন। ও খুশিরে রাত যে চমকায় নোরানি ঢেউ খেলে যায়, খুশিরে রাত যে চমকায় নোরানি ঢেউ খেলে যায়, কি রহমত ঝরিছে সরফরাজ ভাই, কি রহমত ঝরিছে, আসিকান ছুটে এসেছে, কি রহমত ঝরিছে, আসিকান ছুটে এসেছে, দরবারে উরুস চলিছে, খাজা দুলহা সেজেছে, দুলহা সেজেছে, দুলহা সেজেছে, কি রহমত ঝরিছে, হ্যাঁ কি রহমত ঝরিছে, আসিকান ছুটে এসেছে। কি রহমত ঝরিছে, আসিকান ছুটে এসেছে, দরবারে উরুস চলিছে। খাজা দুলহা সেজেছে, দুলহা সেজেছে, খাজা দুলহা সেজেছে। দর্শক, এ কালাম শুনে আর এক ভাই 1000 টাকা দিয়েছেন, ওনার জন্য একটু জোর করে তালি দিয়ে দেবেন।
सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या बात,
কেন? দেখুন, এই যে নজর গায়ে নজর গা ভাববেন না কেন, এটা আজকের জন্য কেন? এটাই আমার খাজা বাবার দরবার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ দরবারে যে আসে মান্যত করে সে ঠিক পেয়ে যায়, এই হাকিকাত আছে।
सुभान अल्लाह, हाय हाय,
তো লক্ষ্য করুন, আরে মান্যত করে সব এ নজরে গায়, মনের চাওয়া দেখো খাজার দোয়ায়। আর মান্যত করে সব এ নজর গায়, মনের চাওয়া পায় খাজাজির দোয়ায়। কেন? সবার নসিব জেগেছে, সবার নসিব জেগেছে, প্রেমে সব হারিয়ে গিয়েছে। সবার নসিব জেগেছে, প্রেমে সব হারিয়ে গিয়েছে, দরবারে উরুস চলিছে। খাজা দুলহা সেজেছে, খাজা দুলহা সেজেছে।
তো আসুন, আজকে উরুস হচ্ছে, উরুস মানে হচ্ছে মিলনের রাত। দেখবেন কোন ডক্টরের যদি বিয়ে হয়, সেখানে দেখবেন ডক্টরদের ছড়াছড়ি থাকে। তো আজকে আল্লাহর অলির উরুস হচ্ছে, খাজা বাবার উরুস হচ্ছে, তাহলে এখানে আল্লাহর অলিদের ছড়াছড়ি আছে। আমাদের সে চোখ হয়নি দেখা, কিন্তু আছে। এখানে ইমান রাখতে হবে, এখানে আল্লাহর অলিদের ছড়াছড়ি আছে। লক্ষ্য করুন, ডিঘুয়া পাড়ার ওই চারিপাশে, ডিঘুয়া পাড়ার ওই চারিপাশে রাত দিন চিশতিয়া খুশবু ভাসে। ডিঘুয়া পাড়ার ওই চারিপাশে রাত দিন চিশতিয়া খুশবু ভাসে। কেন? প্রেমিকের ভিড় যে জমেছে, প্রেমিকের ভিড় যে জমেছে। হাত বই, হাত বই, হাত বই, হাত বই। তাই আজকে রাতকে ফলো করে বলছি কি, প্রেমিকের ভিড় যে জমেছে, সিন্নি ও হাজত এনেছে। এই আজকে রাতে অনেকে দেখবেন যে কেউ খাসি মানত করে, কেউ মুরগি মানত করে, যে যার যেমন মনের চাহা থাকে সে মানত করে। কিন্তু আজকে রাতে কি আছে লক্ষ্য করবে, প্রেমিকের ভিড় যে জমেছে, সিন্নি ও হাজত এনেছে। প্রেমিকের ভিড় যে বেড়েছে, প্রেমিকের ভিড় যে জমেছে, সিন্নি ও হাজত এনেছে, দরবারে উরুস চলিছে। সরফরাজ ভাই, খাজাজি দুলহা সেজেছে, দুলহা সেজেছে, দুলহা সেজেছে, দুলহা সেজেছে। এ দরবার লাগে বড়ই যে মরম, আর এ দরবার লাগে বড় মনোরম, আর ভেবো না আজমির হতে যে এক।
কেন আমি বলেছি নবীজি যদি এই আলো চলছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আলোকে কারেন্টকে দেখা যায় না, দেখা যায় কারেন্টকে দেখা যায় না, কিন্তু তারে হাত দিলে বোঝা যাবে যে এতে কারেন্ট আছে। তেমন খাজা বাবা আজমির শরীফে আছে, কিন্তু আজকে এখানে আছে। কেন? এটা হচ্ছে খাজা বাবার ব্রাঞ্চ। তাই কারেন্টের পাওয়ার হাউস যদি আমার নূর নবীজি হয়, আর যত আল্লাহর অলির দরবার আছে এক একটা ট্রান্সফরমার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যত আল্লাহর অলি আছে, কেন সবার সাথে আমার খাজা বাবার যোগাযোগ, আর নবীজির সাথে তো পাক পাঞ্জাতনের যোগাযোগ, খাজা বাবার সাথে পাক পাঞ্জাতনের যোগাযোগ আছে। তো লক্ষ্য করুন, বড় কিমতি কথা। এ দরবার লাগে বড় মনোরম, আর ভেবো না আজমির হতে এ যে কম। ভেবো না এ দরবার,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এ দরবার লাগে বড় মনোরম, ভেবো না আজমির হতে এ যে কম। কেন? চিস্তি ঝান্ডা উড়িছে,
চিশতি ঝান্ডা উড়িছে,
চিস্তিয়া ঝান্ডা উঠিছে,
চিশতিয়া ঝান্ডা উড়িছে,
চিস্তিয়া ঝান্ডা উড়িছে, প্রেমের লহর বইছে, চিস্তিয়া ঝান্ডা উড়িছে, প্রেমের লহর বইছে, দরবারে উরুস লেগেছে, খাজা দুলহা সেজেছে, দুলহা সেজেছে, দুলহা সেজেছে, খাজা দুলহা সেজেছে। আসুন, বড় সুন্দর কথা। কি কথা? সচ্চা প্রেমিক হয় সরফরাজ আলী, আর সচ্চা প্রেমিক হয় সরফরাজ আলী, এলাকা সাজালো আজমির গলি। সচ্চা প্রেমিক হয় সরফরাজ আলী, সচ্চা প্রেমিক হয় সরফরাজ আলী, এলাকা সাজালো ঠিক আজমির গলি। আশিকি রঙে রঙেছে দু হাতে লুট করিছে, আশিকি রঙে রঙেছে দু হাতে লুট করেছে, দরবারে উরুস চলিছে, খাজা দুলহা সেজেছে। আসুন শেষ কথা। বাচ্চু কাদের কয় উরুস জিন্দাবাদ, বাচ্চু কাদের কয় উরুস জিন্দাবাদ, প্রেমের পয়গম্বর munnaazad। বাচ্চু কাদের কয় উরুস জিন্দাবাদ, প্রেমের পয়গম্বর munnaazad। এ দিল দিওয়ানা হয়েছে,
দিল দিওয়ানা হয়েছে,
ইয়া মইন নারা দিতেছে,
নারা দিতেছে,
এ দিল দিওয়ানা হয়েছে, ইয়া মইন নারা দিতেছে, দরবারে উরুস চলিছে। একবার বলুন খাজাজি, জোরে বলুন, খেয়েছেন তো নাকি?
খাজাজি খাজাজি।
আর একবার খেয়ে আসুন আপনারা। খাজাজি দুলহা সেজেছে, নওয়াজ, গরিব নওয়াজ মোরে খাজা জি।
সেজেছে।